দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় তরকারি। দেখেন আমি এখন তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে রান্না করব কংকর মাছ। এই যে দেখো কত বড় বড় সাইজের তিনটা কংকর মাছ এনেছে বাজার থেকে। আজকে এই রান্না করব, তো সাথে থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নেবে। এই যে দেখো কত ফ্রেশ আর কত সুন্দর তিনটে কংকর মাছ। হাই বন্ধুরা, এই যে মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এই যে কংকর মাছ আর আলু আর বাটা মরিচ নিয়েছি, এগুলো রান্না করব। তো রান্না দড়িয়ে চুলা দড়িয়ে দিয়েছি, এবার রান্না শুরু করে দেব। এই কংকর মাছ আর আলু দিয়ে মরিচ, লাল মরিচ, বাটা মরিচ দিয়ে যখন রান্না করব, ভাতের সাথে মেখে যখন খাবো না, কি যে মজা হবে। আর এই তরকারিটা সেই টেস্টফুল হয়, একবার যে খাবে সে বারবার খেতে চাবে আশা করি। আমি এভাবেই রান্না করি, আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি। আর এভাবে রান্না করলে অনেকগুলা ভাতও খায় পেট ভরে, তার জন্যই এভাবে রান্না করব আজকে। আমরা গ্রামের মানুষ এভাবেই কংকর মাছ রান্না করে। এখানে বাটা মরিচ, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এটাকে ভালোভাবে ভেজে নিব। আর এভাবে রান্না করলে কি যে বলবো বন্ধুরা, যে ভাত না খাবে সেও একবার খেতে চাবে। আর কংকর মাছের যে কি সুন্দর একটা ফ্লেভার বের হয় এভাবে রান্না করলে, বাটা মরিচ সবকিছু দিয়ে দিয়ে দিব কিছুটা হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতন লবণ। এবার এটাকে কষানোর পালা। হাই বন্ধুরা, এই যে আমি মশলাটা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, নয়তোবা গন্ধ আসবে মশলা থেকে। আর মশলা থেকে পচা গন্ধ আসলে তরকারিটা ভালো লাগে না। মশলা যত কষানো হয় তরকারির স্বাদটাও ততটা বেড়ে যায়। আর আমার এই যে দেশের গ্রাম, যা আমরা মাটির চুলায় রান্না করি, দেখতেই পারতেছেন। আর এখন দিয়ে দিব আমি এই যে মাছগুলা, কংকর মাছ। এগুলা একটু দেখতে অন্যরকম মনে হয়, কিন্তু চুলায় দিলেই শক্ত হয়ে যায়। এই যে মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি চুলায়, এখন লাড়াচাড়ি দিয়ে দিব। আর এই মাছগুলা এইভাবে রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি অনেকটা ভালো লাগবে। অনেক সময় তো অনেকের অনেক ভিডিও দেখেন, কিন্তু আমি যে এইভাবে রান্না করি এই ভিডিওটা দেখাইলাম। এভাবে যদি আপনারা রান্না করেন, আমি এখানে জিরা দেইনি, কোনো মশলা দেইনি, শুধু দিয়েছি রসুন অল্প পরিমাণের, আর দিয়েছি দুটো পেঁয়াজ আর শুকনো মরিচ একটা বেটে।
তাই দিয়ে আমি তরকারি রান্না করতেছি। আমার এই রেসিপিটা একবার যে খাবে সে বারবার খেতে চাবে। তো আপনারা আমার এই রেসিপি ফলো করে আশা করি অবশ্যই রান্না করে চেষ্টা করে দেখবেন কেমন লাগে। বন্ধুরা, আমি মাছগুলো একটু সাইড করে নিয়েছি। এখন আলুগুলা কষাবো, তার জন্য আলু যদি মাছের সাথে একবারে কষায় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য আমি মাছগুলা সাইড করে নিয়েছি। আলুগুলাও সাইডে একটু কষিয়ে নেব। এই যে এইভাবে করে আমি হালকা হালকা করে সাইড থেকে কষিয়ে নেব। আমি মাছ উঠাবো না, কারণ মাছ উঠাইলে মাছ তো আর কষানো হবে না, তারপরে একসাথে দুটোটা কষানো হয়ে যাবে। এখন এইভাবে একসাথে দুটোটাই কষানো হয়ে যাবে, এভাবে দুটোটা একসাথে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার মাছগুলা কষানো হয়ে গেছে, একই সাথে দুটোটা কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। দেখেন একদম খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এই মাছটা এভাবে রান্না করলে সত্যিই অসাধারণ হয়, কি বলবো আপনাদেরকে। আমি পানি দিয়ে দিব তরকারিতে, আর এভাবে একবার হলেও রান্না করে খাবেন। আমি পানিটা একটু এই পরিমাণের দিব, এই পানিটা শুকিয়ে যাবে, তারপরে আমি তরকারি নামাবো। কারণ এই মাছে একটু পানি বেশি লাগে, বেশি না দিলে যে মাছের একটা ফ্লেভার থাকে, ফ্লেভারটা কাটে না। আর এই ফ্লেভারটা কেটে যখন খুব সুন্দর একটা ফ্লেভার হয় রান্নার পরে, তা কি বলবো বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না এই মাছের যে কতটা স্বাদ। এই দেখেন আমি ঢাকনা চাপিয়ে দিয়েছি তরকারিতে, এখন ঢাকা থাকবে। এখানে আমি সজনা পাতা, একদম ফ্রেশ সজনা পাতা নিয়েছি, একবারে জালি সজনা পাতাটা রান্না করব, তার জন্য এখানে সব কিছু বাটা মশলা নিয়েছি। বন্ধুরা, আমাদের গ্রামের পরিবেশ, আর এভাবে সজনা পাতা বা অন্যান্য তরকারি রান্না করলে খুবই সুস্বাদু হয় সব কিছু বাটা মশলা। আর এই যে মাটির চুলায় পাতা দিয়ে রান্না সত্যিই খেতে অসাধারণ হয়, কি বলবো, আপনারা না খেলে মিস করবেন। আহ কি সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে ঢাকনাটা খোলার সাথে সাথে। দেখেন বন্ধুরা, এই যে আমার তরকারি হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এই তরকারি অল্প একটু ভাতের সাথে নিয়ে মেখে ভাত খেলে কি বলবো, দারুণ, ওয়াও! একবার খেলে বারবার এই তরকারিটা খেতে ইচ্ছে করবে। আমি এমনি এমনি বলতেছি না, আপনারা একবার হলেও খেয়ে আমাকে কমেন্টে জানাবেন সত্যি সত্যি কেমন লাগে, তো বুঝতে পারবেন যে আসলেও রান্নাটা আমি গাল মারতেছি না সত্যি সত্যিই ভালো লাগে, সেটা আপনারা নিজেরাই প্রমাণ করবেন, আমার কিছু বলতে হবে না। দেখেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় তরকারি। দেখেন আমি এখন তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব।
বন্ধুরা দেখেন, আমার তরকারিটার গায়ে এই যখন তেল ভেসে উঠেছে তখনই আমি নামিয়ে ফেলবো, কারণ এই তরকারিটা বন্ধুরা এই যে এরকম হবে। এরকম যদি হয় তাহলে খেতে খুব সুস্বাদু হয়। আর যদি আপনারা মনে করেন যে না এর চেয়ে ঝোল রাখবেন তাহলে ভালো লাগে না, এভাবেই ভালো লাগে, অত্যন্ত ভালো লাগে, কি বলবো বলে বোঝানো যাবে না না খেলে। দেখুন বন্ধুরা, আমার এই যে লোভনীয় তরকারিটা হয়ে গেছে। আর একটু পোড়া পোড়া করলেই এই তরকারিটা সত্যি অসাধারণ হয় খেতে, কি বলবো, একদম ফ্রেশ তরকারি। দেখেন কতটা সুন্দর। আর এই মরিচটা পোড়া পোড়া করার সাথে সাথে আর মাছটা যখন একটু পোড়া গায়ে লাগে তখন তরকারিটা খেতে অসম্ভব মজা হয়, যা বলে বোঝানো যাবে না। ভাতের সাথে মাখলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খুবই ভালো লাগে। তো সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন, আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।